আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Honda X Blade 2022-23-এর একদমই নতুনের মতো এই বাইকটি চ্যালেঞ্জ দিয়ে কথা বলতেছি বা গ্যারান্টার আমি নিজে হচ্ছি। শোরুমের বাইকের ইঞ্জিন আর এই বাইকের ইঞ্জিনের সাউন্ডের ক্ষেত্রে বা ইঞ্জিনের ইনটেকের ক্ষেত্রে বা নতুনত্বের ক্ষেত্রে যদি কম বেশি হয় গাড়ি ব্যাক দিবেন, কোনো কথা বলবো না ইনশাল্লাহ। কারণ আমি জানি এই বাইকটি কোয়ালিটিটা কেমন আছে। আপনারা মোবাইলে বিশ্বাস করবেন না, কিন্তু কিছু লোক বিশ্বাস করবেন, বেশিরভাগ লোক বিশ্বাসই করবেন না যে 22-এর বা 23-এর বাইক এত নতুনত্ব থাকে কিভাবে। হ্যাঁ, সবাই সমান না। গ্রামের ফনিক সাইকেল যেমন আছে না, ফনিক সাইকেলের 10টা ফনিক সাইকেল যদি একত্রিত করেন তার মধ্যে এক নাম্বার কিন্তু একটা হবেই, হবে না? সেই কোয়ালিটি লোক এমন এই বাইকটি চালাইছে, এত নিখুঁতভাবে চালাইছে যে একটা দাগও লাগাতে দেয় নাই আজ পর্যন্ত, নিখুঁত। আমি প্রতিটা অংশ পার্ট টু পার্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। দেখতে থাকুন, আমি যেগুলো কথা বললাম এতক্ষণে তার প্রমাণ অক্ষরে অক্ষরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে টায়ারটা দেখেন, 0 কিলো চলা টায়ার যেরকম থাকে হুবাহুব ওই রকমই কিন্তু আছে। বিশ্বাস না হলে টায়ারটা শোরুমে গিয়ে টায়ারের এই যে এই ছোট বিটটা এবং এই মাঝখানের বিটটা আপনারা পরীক্ষা করে নেবেন, মিলিয়ে নেবেন যে ওই টায়ার আর এই টায়ারের মধ্যে পার্থক্য আছে কিনা। দ্বিতীয় প্রমাণ হচ্ছে হাইড্রোলিকের ডিস্ক, এইভাবে আঙ্গুলতে দেখবেন যে নতুনের মতো আছে কিনা, 100%। এই শো লাইট সহ দুইটি সকাপ সহ একদম নিখুঁত আছে। এই সাইডে শো লাইট সহ একদম নিখুঁত, তার মানে সামনের দিকে যে পড়ে নাই এই শো লাইটটাই প্রমাণ এবং এই জিনিসগুলো প্রমাণ, মাঠগাটটা প্রমাণ, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। এবং এই সাইডের শো লাইটটা প্রমাণ, কারণ কারোর সাথে বাজলে এটা ভেঙে যায়, কিন্তু অনেক গাড়ি দেখবেন যে এটা নাই, এখন পর্যন্ত নিখুঁত আছে 100% মাঠগাট সহ। এবং হেডলাইটের গ্লাসটাও প্রমাণ করতেছে সামনের দিকে পড়ে নাই বা এক্সিডেন্ট হয়নি। দেখেন কি নিখুঁত, উপরে গ্লাসগুলো সহ নিখুঁত, একদমই নিখুঁত। আমি যেটা নিখুঁত সেটা নিখুঁতই বলবো, যেখানে দাগ আছে সেখানে আমি দাগ দেখাই দিই, অনেক বিরোধী দাগ দেখা দিই, ঠিক আছে না? দেখেন, এবং শোরুমে যে একটা কাঁচা মানে কাঁচা কালার থাকে হুবাহুব ওই রকমই কিন্তু এই বাইকটির মধ্যে আছে। এই সাইডের অংশগুলো দেখেন, এই জিনিসগুলো দেখছেন কি নিখুঁত, সিগন্যাল লাইট সহ। এই সাইডে দেখেন তো পড়ে গেছে, অসম্ভব, সামনের দিকে পড়ে নাই, প্রমাণ দেখালাম। এখন বাম দিকে যে পড়ে নাই তার প্রমাণ দেখাবো। এই যে জিনিসগুলো দেখেন, এই জিনিসটা মরমরা, একটু আঘাত লাগলে ভেঙে যায়, ভেঙে গেছে না। লুকিং গ্লাসটা দেখেন একদম নিখুঁত, এটাও দেখেন একদম নিখুঁত, এমনকি বাম্পারটা সহ একদম নিখুঁত আছে। এখন বলবো হ্যান্ডেল দেখেন একদম নিখুঁত, টাঙ্গিটা দেখেন নিখুঁত কাকে বলা হয় এটা দেখুন, একদম শোরুম কন্ডিশন, প্রতিটা অংশ এক্স ব্লেড স্টিকার সহ একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন আছে। এতে কোনো কিন্তু বিন্দু পরিমাণও আপনারা সন্দেহ করবেন না, ঠিক এরকম লাগবে। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটার ইঞ্জিন চেক করে নেবেন, কারণ আমি চেক করছি বারবার, শোরুম কন্ডিশনই পেয়েছি। কালারের দিক থেকে, নাটের দিক থেকে, সাউন্ডের দিক থেকে। এই যে ট্যাপিট, এটাও আজ পর্যন্ত খোলা পড়ে নেই, প্রশ্নই জাগে না। ইঞ্জিন গার্ডটা দেখেন কি নিখুঁত, সাইড কভারটাও দেখেন একদম নিখুঁত, এর পাওদানিগুলো সহ দেখতে পাচ্ছেন। কি দেখাবো, যেটাই দেখাবো সেটাই নতুনের মতো পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন কেরিয়ার পর্যন্ত নিখুঁত আছে, তাই না? সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, বাঘের বাচ্চা। বাইকের জগতে মানে 2 লাখের নিচে যেগুলো বাজেট হয়, এক্স ব্লেডের মতো কোনো বাইকই পাবে না, টিকসই দিক থেকে, তেলের দিক থেকে এবং আরামের দিক থেকে। এটা যারা এক্স ব্লেড চালায় তাদের থেকে আপনারা রেজাল্টটা জেনে নেবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন এবং শ ডিস্ট্রিক্টের নাম্বারও করে নিতে পারবেন এবং আপনি হবেন ফার্স্ট পার্টি। সিগন্যাল লাইট চারটাই কিন্তু একদম নিখুঁত, ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। দেখেন পিছনের টায়ারটাও দেখাবো, পিছনের টায়ারটা শোরুমের সাথে মিলেই নেবেন, শোরুমের টায়ারের সাথে মিলেই নেবেন যে পিছনের টায়ার এবং শোরুমের পিছনে না, সামনের টায়ার এবং পিছনের টায়ার, শুধু সামনের টায়ার পিছনের টায়ার না, প্রতিটা অংশ শোরুমের সাথে চেক করে নেবেন, মিলে মিলে নেবেন যে কোনো কম বেশি আছে কিনা। এই সাইডে অংশগুলো দেখাবো এখন। দেখেন তো এই কেরিয়াল থেকে নিয়ে এর প্রতিটা অংশ সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে, পাওদানি, হাফ চ্যাসিস এবং সাইলেন্সারটা দেখেন, আজ পর্যন্ত সাইলেন্সারে একটা দাগও লাগাতে দেয়নি। দেখেন দেখেন একটা চুল পরিমাণও দাগ লাগাতে দেয়নি, তার মানে বোঝাই যাচ্ছে বাইকারটা কত নিখুঁতভাবে ব্যবহার করেছে। টাঙ্কির এই সাইডটা দেখেন, আছে দাগ আছে, অসম্ভব, একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন টাঙ্কি না হলে বাইক ফেরত দিবেন, ঠিক আছে। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাড়তি কথা বলে লাভ নেই। ইঞ্জিন চেক করে নেবেন, ইঞ্জিন গার্ড সহ। এবং এইদিকে যে পরে নেই বাম্পারটাও প্রমাণ, এই জিনিসগুলো প্রমাণ, এই যে এগুলো ভেঙে যায় যদি এইদিকে পড়ে, বাম্পার আগে স্পট পড়ে, বাম্পার কিন্তু একদম ইনটেক। এবং এই জিনিসগুলো প্রমাণ করে, এই যে এটা এইদিকে পড়ে নেই, এটাও প্রমাণ করতেছে এদিকে পড়ে নেই, লুকিং গ্লাসটাও এবং সিগন্যাল লাইটটাও দেখেন পুরা ভাইজার একদম নিখুঁত আছে। এখন বলবো হ্যান্ডেলের চাপা সুইচ পুরা হ্যান্ডেল নিখুঁত আছে কিনা দেখেন তো, 100% আছে চাপা সহ। মিটারটাও একদম নিখুঁত আছে, দুইটি চাবি সহই আছে। দেখেন দুইটি চাবি, এটা ব্যবহৃত চাবি, এটা ইনটেক চাবি, দুইটি চাবি কিন্তু সেম কোয়ালিটি। দেখেন কোনটা ব্যবহার হয়েছে ধরার সুযোগ নেই, কোনটা ব্যবহার হয়েছে ধরার সুযোগ নেই। দেখেন একদম ইনটেক চাবি, এইটাই প্রমাণ, আর কিছু প্রমাণ লাগে না। তারপরও টায়ারের প্রমাণ দিয়েছি, প্রতিটা অংশ প্রমাণ দিয়েছি যে বাইকটা আসলে কেমন আছে। এবং চলাটাও দেখেন অরিজিনাল চলা, অরিজিনাল চলা 5165 কিলো। এখান থেকে যদি আমি 1 কিলো কমে থাকি, 1 কিলো, তাহলে সেই দায়ী আমি থাকবো। এখান থেকে যদি আমি 1 কিলো কমে থাকি সেই দায়ী আমি থাকবো। এই চলাটা না, মানে চাবি যেভাবে দেখলাম এবং টায়ার যেভাবে দেখলাম 5000 বেশি চলছে টায়ার হিসেবে এবং চাবির কোয়ালিটি হিসেবে 3 থেকে 3.5, 4 এরকমই। কিন্তু তারপরেও কাঁচা রাস্তা চলেছে তো এই জন্য টায়ার চাবি সব কিছু ভালো আছে এবং অরিজিনাল চলা। একটা বাইক 5000 কিলো চললে শোরুম কন্ডিশনে থাকে, এটা কিন্তু আপনারা জানেন। তাও আবার এটা জাপানি কোম্পানি। সাউন্ডটা শুনছেন? দেখেন সাউন্ডটা দেখছেন, মানে আমি আবারও চ্যালেঞ্জ করতেছি, গ্যারান্টি সহকারে কথা বলতেছি যে এই বাইকটির সাউন্ডটা অন্তত, ইঞ্জিনের সাউন্ডটা অন্তত আপনারা শোরুম থেকে 19-20ও হবে না। শোরুমের ইঞ্জিন যদি 20-20-এর সাউন্ড হয়, 20-20 সাউন্ড হয়, এই বাইকটির ইঞ্জিনটাও 20-20 সাউন্ড হবে।
যদি বিশ্বাস না হয় আমার কথাটা, আপনারা যে কোনো একটা Honda শোরুমে গিয়ে এই বাইকটির সাউন্ড অন্তত চেক করে নেবেন, পরীক্ষা করে নেবেন, এরপর আপনারা বিশ্বাস করবেন ইনশাআল্লাহ। এখন এই বাইকটির দামে আসবে। এই বাইকটির দাম ফিক্সড প্রাইস 1,77,000 টাকা। ফিক্সড প্রাইস 1,77,000 টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন, এর চেয়ে 100 টাকাও কমে দেওয়া যাবে না। অতএব ফোন দেওয়ার কোনো দরকার নেই। যারা 1,77,000 টাকা দিয়ে বাইক কেনার ইচ্ছা আছে দয়া করে তারাই যোগাযোগ করবেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখতে হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।